রোগের ওষুধও এই সূরা ফাতিহা। সূরা ফাতিহার অর্থ যদি আমরা অন্তরের মধ্যে রাখি তাহলে অন্তরও রোগমুক্ত হইবে। আর যদি শারীরিক মধ্যে ব্যবহার করি তো শারীরিক তো রোগ ভালো হয়ে যায়। এই সূরা যদি এর শারীরিক রোগের মধ্যে ব্যবহার করা যায়, এই দুই কিসিমের, একটা অন্তর রোগ, একটা শারীরিক রোগ, দুটো রোগের ওষুধ। শারীরিক রোগ ইমানদার মারাত্মক না, ইমানদার শারীরিক রোগ এক হিসেবে বহু ভালো জিনিস। আল্লাহর হাবিব ফরমাই বেহেশতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর কোনো বান্দার উপরের দরজা রাখছি, কিন্তু ওনার তো এবাদত বন্দি কথা নাই যেটার দ্বারা উনি ওই দরজা পায়। তা আল্লাহ তাআলা উনি শারীরিক মধ্যে আল্লাহ তাআলা রোগ দেয়, বিমার দেয়, তো রোগ দিয়ে সুম্মা সব্বারাহু আলাই, তারপর ওই রোগের উপর উনি ধৈর্যশীল হয়, আল্লাহর নারাজ হয়ে ওইরকম কোনো কথা ব্যবহার করে না, ওই যে ধৈর্য করে সবর করে। তো এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা যেই দরজা ওনারা লিখে রেখেছে বেহেশতের মধ্যে, ওই দরজা আতা করে বকশিস করে আল্লাহ তাআলা। তাহলে শারীরিক রোগ কোন অন্তর রোগ এটা মারাত্মক, শারীরিক রোগ তো মারাত্মক নয়। অন্তর রোগ যদি হয় তো তার সমস্ত শরীর নষ্ট, সমস্ত কাজ বরবাদ হয়ে যাবে। ইজা ফসাদাত ফসাদাল জাসাদুল কুল্লু, সমস্ত ঘাম ধ্বংস হয়ে যাবে যদি অন্তরের মধ্যে রোগ হয়। এই আমাদের ভাষার মধ্যে চিরাঙ্গিয়া ভাষার মধ্যে যার দিলে অন্তর খালি তার খোয়ার চালি, অন্তরের মধ্যে যদি রোগ থাকে তার কোনো কাম ভালো হবে না। তাহলে অন্তর রোগ তো মুক্ত হওয়ার একমাত্র ওষুধ সূরা ফাতিহা। সূরা ফাতিহার প্রথম জুমলা অন্তর মধ্যে যে মারাত্মক রোগটা, এই প্রথম জুমলা যদি প্রথম জুমলার মানে যদি অন্তর মধ্যে আসে যায়, শরীর অন্তর মধ্যে আর রোগ থাকবে না। ভালো, এটা সূরা ইসফা এক নাম আছে। এই সূরার থেকে আমি দুইটা আয়াত তেলাওয়াত করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সূরাটা নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে পড়ন ওয়াজিব, এটা পড়তে হবে ওয়াজিব, নফলের মধ্যে ফরজের মধ্যে। এই সূরাটা নামাজের মধ্যে পড়ে। নামাজ এটা কি জিনিস? আর সালাত মেরাজুল মুমিনিন। যখন বান্দা নামাজের মধ্যে দুনিয়ার মধ্যে থাকে, থাকা অবস্থাতেই আল্লাহ আল্লাহ কথাবার্তা বলতে চায়, খোদার দরবার হাজির হইতে চায়, একমাত্র আর ইয়া হয়েছে নামাজ। নামাজের মধ্যে যখন আমরা যাই তো স্বয়ং আল্লাহর দরবার মধ্যে আর হাজির হই। হাদিসের মধ্যে আছে সালাত মেরাজুল মুমিন। আল্লাহর দরবারের মধ্যে আমরা হাজির হয়ে আল্লাহর কাছে কি কি জিনিসের, কোন জিনিসের প্রার্থনা করব। সমস্ত জিনিসটা দেওয়ানওয়ালা খন আল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহর দরবার যাই, স্বয়ং আল্লাহর দরবার যাই, কী জিনিসটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে সওয়াল করব, কোন জিনিসের, এটা শিখিয়ে দিয়ে আল্লাহ তাআলা যে আল্লাহর দরবার দিয়ে আল্লাহর কাছে আমরা কি সওয়াল করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ আমাকে সোজা রাস্তার উপর রাখো, সোজা রাস্তার উপর রাখো। এই দোয়াটা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে। আল্লাহর দরবার যাওয়ার পরে এই দোয়াটা আল্লাহ তাআলাতে করবো যে আল্লাহ তাআলা আমাদেরকে সোজা রাস্তার উপর রাখো। কারণ সোজা রাস্তার উপর যদি আমরা থাকি, তাহলে দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে উভয় জগতের মধ্যে আমরা লাভবান হবে, কামিয়াব হব। আর যদি সোজা রাস্তার উপর না থাকি, তো সোজা রাস্তা না থাকলে যে জাহান্নামের রাস্তায় জাহান্নামের যাইতে হবে। এই সোজা রাস্তার মধ্যে আল্লাহ তাআলার কাছে থাকার জন্য আল্লাহর কাছে আমরা দরখাস্ত করবো, ইয়া আল্লাহ আমাদেরকে সোজা রাস্তার উপর রাখো। সোজা রাস্তা কোন রাস্তা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত আল্লাহর বন্দার রাস্তা, যে বন্দার আল্লাহ তাআলা বকশিস করেছি, এনাম দিক করেছি এবং মেহরবানি করেছি, ওই সমস্ত বন্দার রাস্তা যেটা আছে ওইটা সোজা রাস্তা। আর এক আয়াতের মধ্যে এই মনাম আলাই খন মানুষ, ওইটার ওই নবীন, নবী, সিদ্দিক, সোহদা, সোলহা, এই চার কিসিম মানুষ, এইটার উপরে আল্লাহর এনাম, এনারের রাস্তা যেটা আছে ওই রাস্তার উপর রাখার জন্য আল্লাহ তাআলা আল্লাহ দরবার গেলে এই দোয়াটা আমরা শিখে দিয়েছি। এক হাদিসের মধ্যে আছে, তাফাররাকাত বনু ইসরাইল 72 মিল্লাতান ওয়া সাতাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ হাবিব ফরমাই, বনি ইসরাইলের মধ্যে 72 দল হয়েছে, 72 ফেরকা আকীদা বিশ্বাস হিসেবে, আর আমার উম্মতের মধ্যে 73 ফেরকা হবে। আল্লাহ হাবিব ফরমান, আমাদের উম্মতের মধ্যে 73 ফেরকা হইব, 72 ফেরকা সব জাহান্নামের মধ্যে যাবো, সব জাহান্নামী, সব বেঈমান।
ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, একটা দল বেহেশতের মধ্যে যাইব, ওনারা ইমানদার, ওনারা সত্য, ওনারা ইমানদার। সাহাবারা আরজ করলেন, আল্লাহ হাবিব মানে হে রাসূলুল্লাহ, ওই দলটা কোন দল যেটা বেহেশতের মধ্যে যাব? আল্লাহ হাবিব আমার কান খুলি শুনো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে রাস্তার উপর আছি, যে রাস্তার উপর আছে, ওই রাস্তার উপর যে দলটা থাকে, যারা সাহাবার অনুকরণ অনুসরণ করে, আল্লাহর হাবিবের ইত্তেবা করে, ওই দলটা বেহেশত যাবে আর সব জাহান্নাম হয়ে যাবে। এইখানে আল্লাহ হাবিব শোনাই দিছি, যে রাস্তার উপর সাহাবারা আছে, আল্লাহ হাবিব আছে, ওই রাস্তার উপর যারা থাকে ওনারাই বেহেশতের মধ্যে যাবে। ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, এক দল দিয়ে বেহেশত যাবে যারা সাহাবাদের অনুকরণ করে, সাহাবাদের অনুসরণ করে। আফসোস, এই একশোর মধ্যে এমন একটা ফিতনা আসে, যে ফিতনা সম্বন্ধে আল্লাহ হাবিবি 1300 বছর আগে, 14 বছর আগে, 1500 বছর আগে আল্লাহ তাআলা আল্লাহ হাবিব বয়ান ফরমাই, আল্লাহ হাবিব ফরমার এখতারানি ও এখতারানি আসহাবি, আল্লাহ তাআলা আমাকে বাছনা করে দিয়েছে সমস্ত মানুষ থেকে, আর আমাদের সাহাবাকে বাছনা করে দিয়েছে আমাদের সাহাবা। ওসায়াতি কওম, এক জমাত, এক দল একরকম আসবো যারা ইয়াসুব্বুহুম, আমাদের সাহাবিকে গালিগুলো করব, ওয়াস্তান কিছু না হুম, আমার সাহাবার আয় বিক্রি করব, এই এক দল হবে। ফালা তুজালিসু মাহুম ওয়ালা তুশারিবু মাহুম ওয়ালা তুয়াকিলু মাহুম ওয়ালা তুনাকিহু মাহুম, যারা আমার সাহাবাকে গাইলে, আমার সাহাবার আয়েব তালাশ করে, ওনার উঠে বসা করবেন না, ওনার খাওয়া দাওয়া করবেন না, ওনার বিয়ে শাদী করবেন না। যারা সাহাবারে গালাগালি করে, আল্লাহ তাআলা আরেক হাদিসের মধ্যে আল্লাহ ফরমায়, যারা আমার সাহাবাকে গালি দিয়ে ওনার উপর আল্লাহ লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত, যারা সাহাবারে গালিগুলি করে। সাহাবা এই জমানার মধ্যে এক ফেরকা আসে, বাতিল ফেরকা। আমি এটা কখনো বলানোর আমি মজবুর, আমি বলতে হবে। এক হাদিস আমার সামনে আছে, ইয়া কাসরাতিল ফিতন ইয়া জাহারাতিল ফিতন ও সুব্বা।